বন্ধুরা, যাদের পর্যাপ্ত বাজেট নেই তাদের জন্য এই গাড়িটি খুবই কার্যকারী। বন্ধুরা, এক্স করোলা এক্সিও থেকে ম্যাক্সিমাম 60% থেকে 50% কমে পেয়ে যাবেন জাপানের তৈরি Honda city কার। বন্ধুরা, এই গাড়িটি বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। Toyota Probox গুণে ও মানে সময়ের সেরা, মাটি কামড়িয়ে চলে সমান তালে, কম দামে সেরা মানে, নিশ্চিন্তে নির্ভাবনায় সাশ্রয়ী খরচে আপনার ভ্রমণকে করুন আরও আরামদায়ক। এই গাড়িটি আমরা বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি। So let's go on trial with Toyota Probox. চলুন বিস্তারিত আলোচনায়। সম্পূর্ণ নতুন রূপে সজ্জিত Toyota Probox এর সম্পূর্ণ বডি খুবই উন্নত মানের নিকিল বিট দিয়ে সুন্দর করে সাজানো গোছানো, সত্যি মন জুড়ানোর ডেকোরেশন। ছাদের কার্নিশগুলো দেখুন, খুবই ফ্রেশ। প্রতিটি দরজার হ্যান্ডেল, গ্লাস বিট এবং দরজার বিট খুবই উন্নত মানের নিকিল দিয়ে সজ্জিত, যা দেখতে খুবই আকর্ষণীয়। প্রত্যেকটা দরজার বিট নতুন লাগানো, যা সত্যি আপনাকে মুগ্ধ করবে। এবং চারটি 13 সাইজের টায়ার নতুন লাগানো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am faruqhosain from albarakaenterprise. Please subscribe my channel albarakaenterprise. পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Like and share. Toyota Probox বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় গাড়ি, low budget car Toyota Probox। Model 2003, registration 2008, প্রস্তুতকারক Toyota Japan, Dhaka Mirpur BRTA registration, white colour. নিশ্চিন্তে নির্ভাবনায় ব্যবহার করতে পারবেন। দেখুন, প্রতিটি লাইট নিকিল দিয়ে কাভারিং করা। Best selling car Toyota Probox. সামনের marcel, security bumper, number plate casing, original grill, সব মিলিয়ে অসাধারণ ডিজাইন। নিউ হেডলাইট ক্যাসিং, সম্পূর্ণ নতুন আঙ্গিকে, কোনো প্রকার রঙের কাজ নেই। খুবই ফ্রেশ একটি কার Toyota Probox.
দরজার খুঁটিগুলো দেখুন, খুবই ফ্রেশ, অরিজিনাল জাপানের বিট এখনও আছে, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি প্রত্যেকটি দরজার খুঁটিগুলো ভালোভাবে দেখাবো, সঙ্গেই থাকুন। দেখুন, প্রত্যেকটি দরজা জাপানের বিট এখনো দেখা যায়, এখন পর্যন্ত কোনো প্রকার একটি হাতুড়ির বাড়িও স্পর্শ করে নাই। প্রতিটি খুঁটি অরিজিনাল অবস্থায়, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখুন, চারটি খুঁটি fresh, first party, smart card, any time নাম transfer. Now let's see the engine room. 1500 CC VVTi engine. দেখুন, অরিজিনাল চ্যাসিস, অরিজিনাল জাপানি নেমপ্লেট এখনও লাগানো আছে। Suspension, CP joint, socket jumper perfect আছে, আপাতত তেমন কোনো কাজ নেই। Take it and drive it. ছাদের অংশ দেখুন, খুবই ফ্রেশ, কোনো প্রকার রঙের কাজ নেই। Original body, original backside glass, high quality backlight casing. Look straight at the ceiling cornice. Four new tyres of the same size. বন্ধুরা, আমি শতভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারি এই গাড়িটি কোনো প্রকার মাইর নেই, পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত। Auto gear, power steering, meter দেখুন, কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজ নেই, প্রত্যেকটি সিগন্যাল সঠিকভাবে কাজ করে। Original sound system, monitor, back camera perfect আছে। অটো গিয়ার, প্রত্যেকটি গিয়ার খুবই স্মুথলি পড়ে, কোনো প্রকার আজে বাজে শব্দ নেই। Perfect emergency brake, heavy fresh condition car Toyota Probox. নতুন সিট কভার লাগানো, শীততাপ নিয়ন্ত্রিত, এসি খুবই সুন্দর ঠান্ডা হয়। Uber, rent a car, personal use, office, factory, যে কোনো কাজে ব্যবহারের জন্য গাড়িটি খুবই উপযোগী। 60 litre CNG, octane petrol চালিত। অতিরিক্ত মালামাল বহন করার জন্য আছে পর্যাপ্ত জায়গা। Toyota Probox used car price 2025. Look at the back side. Original জাপানের বিট এবং প্রত্যেকটি জয়েন্ট খুবই নিখুঁত। দেখুন, খুবই ফ্রেশ, কোনো প্রকার কাটাছেঁড়া নেই। A very nice car for personal use. Urgent sale. The new decoration is a very beautiful design. কম দামে সেরা মানে, শুধুমাত্র 5,50,000 টাকা। There is no work. Everyone favourite popular car is the Toyota Probox. নিতে চাইলে যোগাযোগ করুন albaraka enterprise, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল।
কম দামে সেরা মানে বাইকের দামে পাবেন রাজকীয় গাড়ি। Model 2003, registration 2003, made in Japan, very attractive design. যারা এক্স করোলা, প্রিমিও, এলিয়ন কিনতে চান, but I can't buy it because I have a low budget, this car is for them. A very very beautiful car. আমি সম্পূর্ণ গাড়িটি ঘুরিয়ে দেখাচ্ছি। Please stay with me. Heavy beautiful design. Let's take a look at the body condition of the entire car. দেখুন, ডান পাশের দরজা এবং উপরের খুঁটি এখনও অরিজিনাল অবস্থায় আছে। Heavy strong original body, no accident history, original door pad. Now look at the back door on the right side. দেখুন, উপরের খুঁটি এবং নিচ থেকে দরজার ফ্রেম একদম অরিজিনাল অবস্থায় আছে। দেখুন, খুবই fresh. The door pads are still very nice. Very nice interior condition, equipped with luxurious seats. বাম পাশের দরজাগুলো দেখুন, really very nice. Looks at the front left side. বন্ধুরা, এত সুন্দর বডি সত্যি অবাক করার মতো। দেখুন, খুবই ফ্রেশ। সত্যি এত পুরান মডেল গাড়ি এখনো এত সুন্দর, আসলে ভাবতেই অবাক লাগে। কোথাও তিল পরিমাণ একটি হাতুড়ির বাড়িও এখনো স্পর্শ করে নাই। All option automatics, digital meter, তেল গ্যাস দুটোতে সচল আছে। Original sound system, auto gear, power steering, AC super cool. Honda City car review for sale, family used car, first party smart card, any time নাম ট্রান্সফার। পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত, পাঁচটি আসন দিয়ে সজ্জিত। পুরো সিলিংটা দেখুন, এখনো অরিজিনাল অবস্থায় আছে।
So let's look at the back side. Trunk দেখুন, 60 litre CNG, octane petrol period. Look at the chassis of the car. গাড়িটির নিচের চ্যাসিস দেখুন, অরিজিনাল এক্সপায়ার টায়ার দেখুন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ইঞ্জিন রুম দেখি, original 1500 CC engine, wonderful design, original body, হালকা মডিফাইড করা। That's look incredibly beautiful. Dhaka Mirpur BRTA registration, 15 সিরিয়ালের গাড়িটি। সামনে original headlight, side light, original grill, new modified bumper. সামনে সকেট জাম্পারের গোড়া দেখুন, সেই রকম সুন্দর। Heavy strong engine gear box, new battery, 6 month guarantee, over personal use, rent a car সহ অফিস, ফ্যাক্টরি যে কোনো কাজে ব্যবহারের উপযোগী। Honda city 2003। বন্ধুরা, চ্যাসিস দেখুন, একদম নতুনের মতোই, অরিজিনাল কালার, এখন পর্যন্ত কোনো প্রকার রং করা হয়নি। চ্যাসিস নাম্বারগুলো দেখুন, এখনও সুস্পষ্ট দেখা যায়। So let's go on trial. নিরাপদ যাত্রায় সমগ্র বাংলায় মাটি কামড়িয়ে চলে সমান তালে। স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এই গাড়িটি নিতে পারেন শুধুমাত্র 5 লাখ টাকা। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। Will be sold for urgent need. Dreams will come true at a very low price. Take it and drive it. Papers running fail. নিতে চাইলে যোগাযোগ করুন albaraka enterprise, Mirpur, পল্লবী দ্বিতীয় পর্ব, eastern housing, 70 feet main road, block D, house 19 দেখা যায়। Wonderful, incredibly beautiful. চারটি সকেট জাম্পার নতুন লাগানো। সামনের মার্সেলটা দেখুন, একদম সোজা, হ্যাভি ফ্রেশ, অরিজিনাল জাপানি স্টিকার দেখুন এখনও আছে। বন্ধুরা দেখুন, গাড়িটি খুবই কম ইউজ করা হয়েছে। সাসপেনশন সিপি জয়েন্ট সম্পূর্ণ নতুন কিনে লাগানো। আপাতত আপনাকে কোনো কাজই করতে হবে না, just take it and drive. প্রত্যেকটা engine mountain, gear mountain perfect আছে। বন্ধুরা, কম টাকায় Honda city কেনেন আর মজা নেন এলিয়ন, প্রিমিও, এক্স করলার। কম বাজেটের স্বপ্ন এবার সত্যি হবে। সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক। খোদা হাফেজ।